কম্পাইলার এবং ইন্টারপ্রেটার নিয়ে আমরা এখন জানার চেষ্টা করব। তো কম্পাইলার এবং ইন্টারপ্রেটার হচ্ছে ওয়ান কাইন্ড অফ অনুবাদক প্রোগ্রাম, যেটা আমরা গত পর্বে জেনে এসেছি। তো অনুবাদক প্রোগ্রাম বা ট্রান্সলেটর প্রোগ্রামগুলোর কাজ কি? সেটা হচ্ছে মানুষের থেকে নেওয়া অবজেক্ট সোর্স কোডগুলোকে কম্পিউটারের ভাষায় বা অবজেক্ট কোডে রূপান্তর করা। তো এই মেইন কাজটা সাধারণত আমরা দেখেছিলাম যে কম্পাইলার করতে পারে, তবে এখানে একটা সমস্যা ছিল। কম্পাইলার সাধারণত অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে আমাদের অবজেক্ট কোডে পরিবর্তন করতো বা মেশিন কোডে পরিবর্তন করতো, বাট সময় যতই যেতে থাকে আমাদের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের দামও কিন্তু অনেকটা কমতে থাকে। কারণ উনিশশো পঞ্চান্ন সালের পর থেকে সাধারণত অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করাটা একটু কমে যায়। তো সেক্ষেত্রে আমরা আস্তে আস্তে তৃতীয় লেভেল ল্যাঙ্গুয়েজ বা হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজ বা অতি উচ্চ মাত্রায় আধুনিক ল্যাঙ্গুয়েজ যেগুলো সমস্ত ল্যাঙ্গুয়েজগুলো আছে সেগুলোকে ব্যবহার করা শুরু করা হয়। এবং এই ধরনের হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে সাধারণত অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের মতো এত বেশি কিছু থাকে না। কেননা একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ যখন আমরা দেখেছিলাম গত পর্বে, তখন দেখেছিলাম যে আমরা সাধারণত মুভ লিখতাম, তারপর হচ্ছে আমরা এক্স নামক একটা মেমোরি লিখতাম, তারপর সেভেন লিখতাম, তারপর আমরা এটাকে অ্যাড করতাম, অনেক কিছু করতাম। বাট এই কাজটা যদি আমরা শর্টকাটে জাস্ট এ প্লাস বি লিখে করতে পারি তাহলে কিন্তু অনেকটা সুবিধা হতো। আমরা সেখানে এ এর মান ধরলাম সেভেন এবং বি এর মান ধরলাম হচ্ছে ফাইভ। তো আমি যদি এ প্লাস বি করে এটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে প্রকাশ করি, তবে এ এর জন্য একটা মেমোরি নিতে হবে, মেমোরির ভিতরে মুভ দিতে হবে, বি এর জন্য একটা মেমোরি নিতে হবে, তার ভিতরে আবার মুভ দিয়ে এই অ্যারেঞ্জমেন্টটা করতে হবে। তো এত কিছু করার জন্য আমরা বলতে পারি যে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের সাইজ অনেক বড় হয়ে যায়, এটার লাইন সংখ্যা বেশি হয়, এখানে অনেক বেশি পরিমাণ লিখতে হয়। কেননা একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজকে বোঝাতে হয় কম্পিউটারকে যে তুমি ঠিক কোন কোন জায়গায় তোমার ইনপুট দেওয়া ডেটাগুলোকে সেভ করে রাখবা এবং যে রেজাল্টটা বের হবে সেটাও তুমি কোন কোন জায়গায় সেভ করে রাখবা। তো এই ধরনের সমস্যাগুলো সমাধানের জন্য বিজ্ঞানীরা, বিভিন্ন ধরনের প্রোগ্রামাররা আরও উন্নত টাইপের ভাষা তৈরি করা শুরু করে, যে ভাষাগুলোতে আমরা জাস্ট সিম্পলি কয়েকটা জিনিস লিখলেই সব কাজ করতে পারি। যেমন এ প্লাস বি, এটা লেখা কিন্তু এতটা কঠিন কিছু না। আমি যদি এর মান কিবোর্ড থেকে টু দিই, বি এর মান যদি কিবোর্ড থেকে থ্রি প্রেস করি, তবে সরাসরি সেটা ফাইভ চলে আসবে। তো এই ধরনের উচ্চ মাত্রায় বা হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজ যখন তৈরি করা হয় তখন একটা সমস্যা দেখা দেয় যে এই সমস্ত হায়ার লেভেল ল্যাঙ্গুয়েজগুলোকে কে অনুবাদক করবে এবং কে সেগুলোকে অনুবাদ করে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করবে। তো সেক্ষেত্রে আরও একটা প্রোগ্রাম তৈরি হয় এবং আরও একটা থার্ড পারসন তৈরি হয়, সেটা হচ্ছে আমাদের কম্পাইলার এবং ইন্টারপ্রেটার। তো এখানে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার এরা দুজনে হচ্ছে আলাদা আলাদা জিনিস, বাট এদের কাজের ধরনটা অনেকটা সেম এবং এরা দুজনেই সাধারণত হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করে। That means আমি যদি এখানে লিখি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, এবং এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো সাধারণত আমরা যেগুলো সবচেয়ে ভালো জেনে থাকি। তো এই হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে সাধারণত মেশিন ল্যাঙ্গুয়েজ বা মেশিন কোডে যদি কনভার্ট করতে চাই তাহলে আমাদের কম্পাইলার লাগবে অথবা ইন্টারপ্রেটার লাগবে। এবং অবশ্যই অ্যাসেম্বলারের চেয়েও কম্পাইলার বা ইন্টারপ্রেটারের এখানে যে কোডিং সিস্টেম সেটা কিন্তু অনেকটা জটিলই হবে, কেননা সে সরাসরি হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করার চেষ্টা করছে। তো এক্ষেত্রে আমরা প্রথমে কম্পাইলার নিয়ে জানবো। কম্পাইলার সাধারণত দুইভাবে কাজ করে, এটা একটু দেখব। এবং আমরা জানি যে কম্পাইলার সাধারণত একটা হাই লেভেল ল্যাঙ্গুয়েজ যেমন সি, সি প্লাস প্লাস এই টাইপের হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে মেশিন ল্যাঙ্গুয়েজে বা জিরো ওয়ান ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে পারে। তো এক্ষেত্রে কনভার্ট করার জন্য তাকে দুটো জিনিস দিতে হয়, একটা হচ্ছে সোর্স কোড দিতে হয়, আরেকটা হচ্ছে ইনপুট দিতে হয়। তো আমরা যখন কম্পিউটারে কোনো কাজ করি আমরা কিন্তু একই সাথে দুটো জিনিস দিই, একটা হচ্ছে সোর্স কোড আরেকটা হচ্ছে ইনপুট। বিষয়টা কেমন আমি যদি একটু স্পেসিফিকভাবে বলি, ধরা যাক তুমি এ যোগটা করতে চাও, এ এবং বিকে যোগ করতে চাও। তো এখন তুমি যদি নর্মালি কোনো প্রোগ্রামার না হয়ে থাকো এবং সিম্পলি যদি কম্পিউটারের কোনো ক্যালকুলেটর ইউজ করো বা গুগল ক্যালকুলেটর যদি ইউজ করো, তুমি জাস্ট সিম্পলি এ কে ইনপুট দিবে, ধরো এ এর মান দিবে থ্রি এবং বি এর মান দিবে হচ্ছে ফাইভ, ফাইভ না এখানে হচ্ছে টু, এবং তুমি সে ক্যালকুলেটরের মধ্যে একটা প্লাস সাইন পাবে, এই প্লাস সাইনটা দিবে। তার মানে তুমি একটা প্রোগ্রামার না, বাট তুমি চিনো যে থ্রি কাকে বলে, টু কাকে বলে, প্লাস কাকে বলে। তো তুমি জাস্ট থ্রি টু প্লাস এই তিনটা জিনিসকে ইনপুট হিসেবে দিচ্ছ এবং এই ইনপুটটা তোমাকে একটা আউটপুট দেখাচ্ছে যার মান হচ্ছে ফাইভ। বাট তুমি প্রোগ্রামার না, তুমি হচ্ছে সাধারণ ইউজার, বাট এটা হচ্ছে তোমার অনলি ইনপুট। বাট এই ইনপুটটা নিয়েই কিন্তু কম্পিউটার কাজ করে না, এই ইনপুটটাকে সুন্দরভাবে সাজাতে হয়, কম্পিউটারকে চিনতে হয় যে আমাকে যে ইনপুটটা দিল আমাকে কি করতে দিল, কোন কাজটা করতে দিল। তো এই কাজটা যদি তোমাকে করতে দেওয়া হয় তবে তুমি কিন্তু জাস্ট ইনপুট দিয়েই শেষ। কিন্তু একজন প্রোগ্রামার করে কি, একজন প্রোগ্রামার কম্পিউটারকে শিখিয়ে দেয় যে তোমাকে থ্রি দিবে, তোমাকে থ্রি চিনতে হবে। কম্পিউটারকে প্রোগ্রামার বলবে তোমাকে টু দিবে, তোমাকে টু চিনতে হবে, এবং একই সাথে তোমাকে প্লাস দিবে, তোমাকে প্লাসের মানে বুঝতে হবে, এবং সবশেষে থ্রি এবং টু যোগ করলে যে ফাইভ হয় সেটাও প্রোগ্রামার ইনস্ট্রাকশন দিয়ে কম্পিউটারকে বলে। এবং প্রোগ্রামার যে ইনস্ট্রাকশন দিয়ে কম্পিউটারকে বলে সেটা হচ্ছে আমাদের সোর্স কোড। That means আমি এতক্ষণ যে বললাম সোর্স কোড মানে আমরা যেটা দিই বাইরে থেকে, আসলে সেটাই কিন্তু আমরা বাইরে থেকে প্রোগ্রামার হিসেবে কোড দেই, আমরা বাইরে থেকে প্রোগ্রামার হিসেবে নর্মাল ইউজার হিসেবে বিভিন্ন মান দিই, এগুলো সব কিছুই হচ্ছে বলা যায় সোর্স কোড। তো এই ধরনের সোর্স কোডগুলো আমরা সাধারণত দিয়ে থাকি কম্পিউটারকে, যেখানে প্রোগ্রামাররা সোর্স কোড দেয় প্রোগ্রামিং হিসেবে, আর আমরা ইউজাররা ইনপুট দিই কম্পিউটারকে কোনো কাজ করানোর জন্য।
তো যখন কম্পিউটারকে প্রোগ্রামার কোনো সোর্স কোড দেয়, সোর্স কোড মানে অনেকগুলো প্রোগ্রামের সমষ্টি, অনেকগুলো লাইন, দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার লাইন। তো এই প্রোগ্রামিংয়ের লাইনগুলো যখন কম্পিউটারে ঢোকে তখন সেটা অবশ্যই হাই লেভেল ল্যাঙ্গুয়েজ, কেননা আমরা সবচেয়ে বেশি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ ভালো ইউজ করতে পারি এখনকার সময়, কেননা হাই লেভেল ল্যাঙ্গুয়েজগুলো এ প্লাস বি এরকম ক্যাটাগরি বা সোজা ক্যাটাগরি। তো হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা সোর্স কোড যখন কম্পিউটারকে দেওয়া হয়, কম্পাইলার তখন করে কি, সেই সোর্স কোডগুলোকে সাধারণত সেই সোর্স কোডগুলোর মধ্যে যদি কোনো এরর থাকে বা ত্রুটি থাকে সেগুলোকে সে প্রথমে বের করার চেষ্টা করে এবং তার এই ত্রুটিটা বের করে একবারে, অর্থাৎ বারবার কিন্তু সে করে না। That means তুমি যদি সোর্স কোড বা কোনো একটা প্রোগ্রামের ল্যাঙ্গুয়েজ দশ হাজার লাইন লেখো, তবে কম্পাইলার সে দশ হাজার লাইনকে একবারে একসাথে কম্পাইল করবে। এটাকে বলা হয় কম্পাইল, অর্থাৎ সে দেখবে যে কোথাও কোনো ভুল আছে কিনা। তো দেখার পর সে একটা এররের লিস্ট দিবে যদি ভুল থাকে তোমার কোডিংয়ে, আর যদি ভুল না থাকে তবে সে কোনো এররের লিস্ট দিবে না। তো এরপরে কি হবে, সে আলাদা একটা অবজেক্ট কোড তৈরি করবে, যে কোডের এক্সটেনশন হচ্ছে ডট ইএক্সই। তো ডট ইএক্সই জিনিসটা অনেকটা তোমরা যখন গান শোনো তখন দেখবে কোনো গানের নামের শেষে ডট এমপি থ্রি থাকে। যদি তোমরা কখনো কোনো ছবি দেখে থাকো তবে ছবির শেষে দেখবে ডট জেপিজি বা ডট পিএনজি এই জিনিসগুলো লেখা থাকে। এটাকে বলা হয় এক্সটেনশন। কিংবা মোবাইলে যারা তোমরা বই পড়ো তোমরা দেখবে তোমাদের বইয়ের যে ফাইলগুলো আছে ওগুলো লাস্টে ডট পিডিএফ থাকে, আচ্ছা পিএফডি লিখে ফেলেছি, পিডিএফ থাকে অথবা ডট টেক্সট থাকে। তো এগুলো হচ্ছে আসলে এক একটা ফাইলের এক্সটেনশন, যে ওই ফাইলগুলো আসলে কী ক্যাটাগরি, ওগুলো কি পিডিএফ নাকি এমপি থ্রি বা গান নাকি জেপিজি বা ছবি ক্যাটাগরি। তো সোর্স কোড যখন দেওয়া হবে তখন কম্পাইলার টোটাল সেই দশ হাজার লাইনটাকে কম্পাইল করবে, তার মধ্যে ভুল থাকলে সেগুলোকে বের করবে, যেটাকে বলা হয় লিস্ট অফ এরর, এবং ভুল যদি না থাকে তবে সেটাকে অবজেক্ট কোডে রূপান্তর করবে, যেটা হচ্ছে ডট ইএক্সই ফাইল। এবং ডট ইএক্সই ফাইল মানে হচ্ছে মেশিন কোড বা অবজেক্ট কোডের একটা এক্সটেনশন, যেমন গানের এক্সটেনশন ডট এমপি থ্রি, ছবির এক্সটেনশন ডট পিএনজি এরকম। এরপরে যেটা হবে সেটা হচ্ছে আমাদের এই অবজেক্ট কোডগুলো তো কিন্তু তৈরি হয়ে গেছে, অর্থাৎ জিরো ওয়ান এই সমস্ত ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানেই তৈরি হয়ে গেছে, জিরো এবং ওয়ানের সমন্বয়ে গঠিত। এবং পরবর্তীতে যদি অন্য কোনো ইউজার কিংবা সেই প্রোগ্রামার যদি ইনপুট দেয়, ইনপুট মানে টু এবং থ্রি দিলাম আমি, তাকে যোগ করতে হবে। তো এই টাইপের ইনপুট যখন দিবে, অবজেক্ট কোড সাধারণত ওই ইনপুটের উপর কাজ করবে। কাজ করার পর সে একটা আউটপুট বের করবে এবং এই আউটপুটটা সাধারণত হবে আরও একটা ডট ইএক্সি ফাইল অনুসারে। তবে এখানে একটা কারেকশন আছে, যেটা হচ্ছে সাধারণত অবজেক্ট কোডটা ডট ইএক্সি ফাইলের হয় না, আমাদের যে ফাইনাল আউটপুট সেটা হচ্ছে ডট ইএক্সি ফাইলের হয়। তো একই জিনিস ডট ইএক্সি ফাইল হচ্ছে আমাদের মেশিন ল্যাঙ্গুয়েজ যেটা বা অবজেক্ট কোড যেটা, সেটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ এক্সটেনশন। তো এখন আমরা যখন ইনপুট দিব তখন অবজেক্ট কোড আগে থেকেই তৈরি হওয়া, সে এই ইনপুটের উপর কাজ করে একটা আউটপুট বানাবে, যেটা হচ্ছে আমাদের এই ফাইভ। তার মানে কম্পাইলার হচ্ছে এমন একটা ট্রান্সলেটর বা অনুবাদক যেটা সাধারণত অনেকগুলো প্রোগ্রামের লাইনকে একবারে প্রোগ্রামাইজড করে বা ট্রান্সলেট করে, এবং একই সাথে তার মধ্যে যদি এরর থাকে তবে সেই এররগুলোকে ডিটেক্ট করে, আমাদেরকে ঠিক করে দিতে বলে, এবং একই সাথে একটা অবজেক্ট কোড তৈরি করে বা অবজেক্ট প্রোগ্রাম তৈরি করে। পরবর্তীতে আমরা যখনই কোনো ইনপুট দিই না কেন সেই ইনপুটের উপর এই অবজেক্ট কোড বা অবজেক্ট প্রোগ্রামটা কাজ করার পর আমরা একটা স্পেসিফিক আউটপুট পাই। এটা হচ্ছে আমাদের কম্পাইলার। তো কম্পাইলারের কাজ হচ্ছে মোটামুটি এটুকু, এবং আমরা এই কম্পাইলারের ক্ষেত্রে সাধারণত প্রধান মেমোরিতে আমাদের এই আউটপুটগুলো জমা থাকে। আমরা এরপরে ইন্টারপ্রেটারটাকে দেখি। এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ অনুবাদক প্রোগ্রাম, এবং ইন্টারপ্রেটারের কাজও একই, হাই লেভেল ল্যাঙ্গুয়েজকে সে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে পারে। এবং ইন্টারপ্রেটারের মধ্যে একটা মজার জিনিস আছে, এটা হচ্ছে ইন্টারপ্রেটারের ক্ষেত্রে আমরা সোর্স কোড অর্থাৎ বিভিন্ন হাই লেভেল ল্যাঙ্গুয়েজ এবং ইনপুটকে একসাথে দিই। একসাথে দিলে সেটাকে ইন্টারপ্রেটার আউটপুটে কনভার্ট করে, that means মাঝখানে আমাদের ইন্টারপ্রেটার কাজ করে, আর এখানে আমাদের এই মাঝখানে কম্পাইলার কাজ করে। তো এটা হচ্ছে আমাদের মেইন ফ্যাক্ট যে ইন্টারপ্রেটার একই সাথে সোর্স কোডকে নেবে, একই সাথে ইনপুটকে নেবে এবং একই সময় তাদেরকে কনভার্ট করবে আউটপুটে, এবং আউটপুটটা হচ্ছে আমাদের one kind of object code এবং ডট ইএক্সি ফাইল, এবং এই আউটপুটটাই সাধারণত আমাদের চোখের মধ্যে দেখা যাবে। তবে এখানে একটা মজার বিষয় আছে। মজার বিষয় হচ্ছে আমরা হয়তো এই আউটপুট বলতে মেশিন কোডকে বুঝছি, আসলে জিনিসটা তা না। এই আউটপুটটা আসলে ওয়ান কাইন্ড অফ ফাইভ। আমি এখানে ফাইভটা লিখলাম আমাদের এই উদাহরণটাকে ধরে। ইনপুটটা হচ্ছে আমাদের এখানে টু প্লাস থ্রি, এবং টু এবং থ্রিকে আমাদের কম্পিউটারের ভাষায় রূপান্তরের জন্য যে কোড লাগছে সেটা হচ্ছে source code. That means source code আমাদের কম্পিউটারকে চিনতে সাহায্য করবে কোনটা টু, কোনটা থ্রি, কোনটা প্লাস। ইনপুট হচ্ছে আমরা টোটাল টু প্লাস থ্রি দিব এবং আউটপুট আমরা ফাইভ পাবো। আর মাঝখানে যে ইন্টারপ্রেটার সেটা আসলে কনভার্ট করবে। কি কনভার্ট করবে? সে আসলে আমাদেরকে কম্পিউটারকে বোঝানোর চেষ্টা করবে যে টোটাল জিনিসগুলো আসলে কি। তো এটা হচ্ছে আমাদের ইন্টারপ্রেটারের কাজ। এবং আমরা এই ইন্টারপ্রেটার এবং কম্পাইলারের ক্ষেত্রে কিছু পার্থক্য দেখে থাকি, এবং এই পার্থক্যগুলো আমি যদি একটু খুব শর্টকাটে বলি তাহলে তোমরা খুব সহজেই ধরতে পারবে। প্রথম হচ্ছে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার, এই দুটোর মধ্যে মেইন যে পার্থক্য সেটা হচ্ছে কম্পাইলার সাধারণত টোটাল প্রোগ্রামটাকে একবারে অনুবাদ করে। That means সে দশ হাজার, বিশ হাজার, তিরিশ হাজার যতগুলো লাইন দাও না কেন প্রোগ্রামে সবগুলো প্রোগ্রামকে সে একবার অনুবাদ করে, অর্থাৎ একবারে, আর কোনো সেকেন্ড টাইম বা থার্ড টাইম অনুবাদ করে না। বাট ইন্টারপ্রেটার যেটা সেটা হচ্ছে সে টোটাল প্রোগ্রামটাকে এক লাইন এক লাইন করে অনুবাদ করে এবং এক লাইন এক লাইন করে সে ভুল ধরে।
That means কম্পাইলার সবগুলো প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, ইন্টারপ্রেটার এক লাইন এক লাইন করে অনুবাদ করে এবং এক লাইন এক লাইন করে সে ভুল ধরে। তার মানে কম্পাইলার সাধারণত ভুল ধরেন দেরি করে, কেননা আমরা যখন দশ হাজার লাইনের কোনো একটা প্রোগ্রাম এক্সিকিউট করব কম্পিউটারে, তখন কম্পাইলার এই দশ হাজার লাইনকে আগে অনুবাদ করে দেখবে, তারপরে সে বের করবে কোথায় কোথায় লিস্ট অফ এরর আছে। বাট ইন্টারপ্রেটার সাধারণত এই কাজটা করে না, তাকে দশ হাজার লাইন দিলে সে প্রথম লাইন অনুবাদ করে দেখবে ভুল আছে নাকি, যদি ভুল না থাকে ওকে ফাইন, দ্বিতীয় লাইনে যাবে, যদি ভুল থাকে তাহলে দেখাবে। তার মানে কম্পাইলার এবং ইন্টারপ্রেটার সাধারণত এরকমভাবে পার্থক্য অনুসারে কাজ করে। সেকেন্ড কাজ হচ্ছে আমাদের কম্পাইলার খুব দ্রুত প্রোগ্রাম নির্বাহ বা এক্সিকিউশনের কাজ করতে পারে, অর্থাৎ কম্পাইলারের গতি হচ্ছে দ্রুত, বাট ইন্টারপ্রেটার যেহেতু এক লাইন করে করে কাজ করে তাই ওর গতি হচ্ছে ধীর। তারপরে পার্থক্যটা তোমরাই ধরতে পারবে যে কম্পাইলার সবগুলো ভুল একসাথে দেখায়, that means দশ হাজার বিশ হাজার লাইনের প্রোগ্রামের সবগুলো ভুল সে একসাথে দেখায়, যেটাকে বলা হয় লিস্ট অফ এরর। এবং ইন্টারপ্রেটার সাধারণত এক লাইন এক লাইন করে ভুলগুলোকে দেখায়। এবং আরেকটা কথা বলে রাখি যে কম্পাইলার যেহেতু একসাথে সবগুলো ভুলকে দেখায়, তার মানে তার কিন্তু সময় বেশি লাগে, কেননা তাকে কিন্তু প্রথমে টোটাল প্রোগ্রামটাকে এক্সিকিউট করতে হয়, টোটাল প্রোগ্রামটাকে একবারে অনুবাদ করতে হয়। তার মানে ভুল দেখানোর ক্ষেত্রে আমরা এররটাকে সবার লাস্টে পাই। That means যখন কম্পিউটারকে দশ হাজারটা লাইনের প্রোগ্রাম দেওয়া হবে, কম্পিউটার তখন এই দশ হাজারটা লাইনকে প্রথমে ধীরে ধীরে অনুবাদ করবে এবং সবশেষে যখন অনুবাদটা করা শেষ হবে তখন সে ভুলটাকে দেখাবে। বাট ইন্টারপ্রেটারের ক্ষেত্রে যখন আমরা দশ হাজার লাইনের প্রোগ্রামকে দিব, প্রথম লাইনে অনুবাদ করবে, ভুল দেখাবে যদি থাকে, দ্বিতীয় লাইনে অনুবাদ করবে, ভুল দেখাবে যদি থাকে। তার মানে ইন্টারপ্রেটার খুব দ্রুত ভুল দেখাতে পারে, বাট কম্পাইলার খুব আস্তে বা অনেক পরে ভুলগুলোকে দেখাতে পারে। এবং কম্পাইলারকে সাধারণত ব্যবহার করা হয় অনেক বড় ধরনের কম্পিউটারের ক্ষেত্রে, কেননা কোনো বড় ধরনের কম্পিউটারে সাধারণত প্রোগ্রাম বেশি থাকে, that means প্রোগ্রামের যে লাইনগুলো ওগুলো কিন্তু বেশি থাকে। আর ইন্টারপ্রেটার যেগুলো, এগুলোকে ব্যবহার করা হয় খুব ছোট ধরনের ম্যাক্রো বা মাইক্রো কম্পিউটারগুলোতে, কারণ সেখানে আমরা বিভিন্ন ধরনের যে সফটওয়্যার ইউজ করি সেগুলোর প্রোগ্রামের যে ভাষা সেগুলো কিন্তু অনেক ছোট। তারপরে হচ্ছে কম্পাইলার দ্বারা আমরা যখন কোনো একটা প্রোগ্রামকে একবার কম্পাইল করি বা একবার যখন অনুবাদ করি, তখন দ্বিতীয়বার আর কোনো অনুবাদ করার প্রয়োজন হয় না। যেমন এখানে আমরা সোর্স কোডকে একবারই অনুবাদ করে তার মধ্যে থেকে এরর পেয়েছি এবং অবজেক্ট কোডকে পেয়েছি, তো এই অবজেক্ট কোডকে আবার দ্বিতীয়বার কোনো অনুবাদ করতে হয় না। বাট আমরা যখন ইন্টারপ্রেটারের কথা বলবো, ইন্টারপ্রেটার কী করে, এক লাইন অনুবাদ করে, পরবর্তীতে সেটাকে কিন্তু আরও একবার অনুবাদ করতে পারে। That means সে পুনরায় অনুবাদ করতে চায় বা দ্বিতীয়বার সে কম্পাইল করতে চায়। তারপর হচ্ছে আমরা আরেকটা জিনিস বলতে পারি, সেটা হচ্ছে কম্পাইলার যেহেতু বড় বড় কম্পিউটার ইউজ করা হয়, তাই কম্পাইলার যে প্রোগ্রাম তার সাইজটা অনেক বড় থাকে, বাট ইন্টারপ্রেটার যেটা, এই প্রোগ্রামের সাইজটা অনেক ছোট থাকে, যেহেতু এটা মাত্র এক লাইন করে করে কাজ করে। তার মানে বলা যায় কম্পাইলার কম্পিউটারের মেমোরিতে বেশি পরিমাণ জায়গা দখল করে, বাট ইন্টারপ্রেটার সাধারণত কম্পিউটারের ভেতরে খুব কম পরিমাণ জায়গা দখল করে। তো এতটুকু ছিল আমাদের কম্পাইলার এবং ইন্টারপ্রেটার যে দুটো জিনিস অনুবাদক প্রোগ্রাম, তার মধ্যে কিছু বেসিক পার্থক্য। এবং আরও বেশি যদি পার্থক্য জানতে চাও তবে ইচ্ছে করলে তোমরা ইন্টারনেটে সার্চ দিতে পারো, তোমরা অনেক বেশি পরিমাণ কম্পাইলার এবং ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য পেয়ে যাবে।
এবার Waydemy পক্ষ থেকে তোমাদের জন্য থাকছে দারুণ কিছু সারপ্রাইজ, যার প্রথমটা হচ্ছে ডিজিটাল লাইব্রেরি। আমাদের এই লাইব্রেরির লিঙ্ক তুমি পেয়ে যাবে এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে, যেখানে আমাদের প্রত্যেকটা ক্লাসের লিঙ্ক এবং নোটগুলো পেয়ে যাচ্ছ কেবলমাত্র এক ক্লিকই। তুমি তোমার পছন্দের মতো যে কোনো সাবজেক্টের ক্লাস করতে পারবে এই লাইব্রেরি থেকে, যে কোনো ক্লাসের নোট তুমি ডাউনলোড করতে পারবে দেশের অন্যতম এই বড় ডিজিটাল লাইব্রেরি থেকে। এরপর তোমাদের জন্য থাকছে আমাদের বেস্ট রিসোর্স থেকে তৈরি করা ক্লাসগুলো, যেখানে আমরা বিশ্বের টপ লেভেলের বইগুলো ফলো করে তোমাদের জন্য ক্লাসগুলো বানিয়ে থাকি। সেই সাথে আমাদের অনেকগুলো অফিসিয়াল বই আছে, যার মধ্যে হাজারো প্রবলেমগুলো নিয়ে আমরা তোমাদের জন্য ক্রাশ চ্যালেঞ্জগুলো বানাই, যেগুলো আমরা ধরে ধরে তোমাদেরকে সলভ করাই। তারপরে তোমাদের জন্য থাকছে হচ্ছে আমাদের পেইড কোর্সের সুযোগ, যেখানে তোমরা ফ্রি ক্লাসগুলোতে এত এত পরিমাণ সুযোগ পাচ্ছ এবং সেখানে পেইড কোর্সগুলো তোমাদের জন্য, তোমাদের প্রিপারেশনের জন্য অনেক বেশি পরিমাণ ইম্পর্টেন্ট, যেগুলো তোমাদের প্রিপারেশনগুলোকে এক্সট্রা একটা লেভেলে নিয়ে যাবে। আমাদের পেইড কোর্সগুলো সম্পর্কে ডিটেলস জানার জন্য তোমরা আমাদের এই ক্লাসের ডিসক্রিপশন বক্সে যেতে পারো, সেখানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে এবং সেখানে গিয়ে তোমরা জানতে পারবে আমরা বছরের কোন সময়টাতে কোন ধরনের কোর্সগুলো রানিং করাচ্ছি এবং কোন ধরনের কোর্সগুলো আমরা পরবর্তীতে লঞ্চ করব। এরপরে তোমাদের জন্য থাকছে আমাদের স্টুডেন্ট কমিউনিটি, তোমরা সেখানে জয়েন করতে পারো। আমাদের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash Waydemy এবং তোমরা চাইলে আমাদের ফেসবুক গ্রুপেও জয়েন করতে পারো। গ্রুপের লিঙ্ক হচ্ছে Facebook dot com slash groups slash Waydemy. তারপর তোমাদের জন্য থাকছে আমাদের ক্লাস এবং কোর্স নিয়ে সমস্ত আপডেট খবর জানার প্রসেস। তার জন্য তোমাকে জয়েন করতে হবে আমাদের টেলিগ্রাম চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে T dot me slash Waydemy. এখানে জয়েন করলে তোমরা আমাদের প্রতিদিনের ক্লাসের খবরগুলো পেয়ে যাবে, কোন দিন কোন কোর্সটা আমরা লঞ্চ করছি, কোন কোর্সটা বর্তমানে রানিং আছে, কোন কোর্সটাতে তুমি ভর্তি হতে পারবে, সমস্ত ধরনের খবর তোমরা জেনে যাবে আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে। তাহলে এখনই জয়েন করে ফেলো T dot me slash Waydemy এখানে গিয়ে। ফাইনালি আমি তোমাদেরকে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি হচ্ছি ইমতিয়াজ এবং আমি একই সাথে Waydemy, ক্রাশ ইঞ্জিনিয়ারিং এবং ক্রাশ কোডিংয়ের ফাউন্ডার হিসেবে কাজ করছি, যেখানে ওয়েডেমিতে আমি তোমাদেরকে এখন পড়াচ্ছি। ক্রাশ ইঞ্জিনিয়ারিংয়ে আমি ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি এবং ক্রাশ কোডিংয়ে আমি বিভিন্ন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ নিয়ে স্টুডেন্টদেরকে পড়িয়ে থাকি। এবং আমি মোটামুটি দশ বছর ধরে টিচিং এক্সপিরিয়েন্সের সাথে যুক্ত এবং এই দশ বছর আমি মোটামুটি অনলাইন এবং অফলাইনে পাঁচ লাখেরও বেশি স্টুডেন্টদেরকে পড়িয়েছি। আর আমার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড হচ্ছে বিএসসি কমপ্লিট করেছি ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং নিয়ে এবং এমএসসি কমপ্লিট করেছি বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে।